SSC 26 batch গণিতের টেস্ট পরীক্ষার এমন একটা সাজেশন দিব যেখানে সব থাকবে, সিকিউ, এমসিকিউ, এসকিউ এবং কোন কোন চ্যাপ্টার তুমি চাইলে বাদ দিয়েও একদম 100-এ 100 আনসার করে দিয়ে আসতে পারবা। নট 80 বা 90, 100-এ 100 ইনশাল্লাহ আনসার করে দিয়ে আসতে পারবা। একটা জিনিস একটু বলে রাখি, টেস্ট পরীক্ষায় হায়ার ম্যাথের চেয়ে কিন্তু ম্যাথে হচ্ছে স্টুডেন্টরা ফেল করে বেশি। যারা খারাপ স্টুডেন্ট ওরা ফেল করে, কিন্তু ভালো স্টুডেন্টদের মধ্যেও অনেকে টেস্ট পরীক্ষায় কিন্তু হায়ার ম্যাথের চেয়ে ম্যাথে বেশি খারাপ করে। সো এই জিনিসটা যাতে না হয় এই জন্যই তোমাদেরকে আমি আজকে এই সাজেশনটা দিব। তোমরা যদি এরকম প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে ইন্টারেস্টেড লেখো এবং এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দাও। সো এই সাজেশনের মধ্যে কি কি থাকবে? ইম্পর্টেন্ট সব সিকিউ, বিগত 5 বছরে যত স্কুলে এবং বোর্ডে যত পরীক্ষা হয়েছে তার উপর বেস করে যেই সিকিউগুলো সবচেয়ে হচ্ছে ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি আসে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ওই সিলেক্টেড কিছু সিকিউর হচ্ছে তোমাকে এখানে সাজেশন দেওয়া থাকবে। যেমন ধরো এই যে সেট ও ফাংশন থেকে এই কয়েকটা সিকিউর হচ্ছে সাজেশন দেওয়া আছে, এখানে 5টা দেওয়া আছে, এখানে হচ্ছে আরো আছে 5টা এবং এখানে আছে আরো 3টা, মানে টোটাল 13টা সিকিউ হচ্ছে তোমাকে এখানে মাস্ট করে যাইতেই হবে, ঠিক আছে? পরীক্ষার হলে এই 13টা সিকিউ তোমাকে মাস্ট করে যেতে হবে। দেন দেখো হচ্ছে বীজগাণিতিক রাশির উপর এখানে টোটাল হচ্ছে তোমার 23টা সিকিউ দেওয়া আছে। এরকম তোমাদের শর্ট সিলেবাসে থাকা প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট সব সিকিউ কোশ্চেন ইনশাল্লাহ এখানে দেওয়া আছে। এবং তারপর বিগত 10 বছরের যত এমসিকিউ আছে টপিক ওয়াইজ, একদম টপিক ওয়াইজ, টপিক ওয়াইজ কিভাবে আমি তোমাদেরকে যদি এসকিউ সাজেশনটা দেখাই, এসকিউ সাজেশনটা কিন্তু সবচেয়ে মজার, কারণ এসকিউর কিন্তু তোমাদের বইয়ের মধ্যে ওইরকম সুন্দরভাবে দেয়া নেই, যেহেতু এই ফার্স্ট হচ্ছে এসকিউটা স্টার্ট হইলো তোমাদেরকে দিয়ে। সো এসকিউ নিয়ে তোমরা অনেক প্যারায় আছো যে শর্ট কোশ্চেন কি কি আসতে পারে, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সেই সংক্ষিপ্ত উত্তর প্রশ্নেরও কিন্তু তোমাদের সাজেশন এখানে একদম দেখো অনুশীলন 2.1 সেট, সেট ও সেট প্রকাশের পদ্ধতি, সেট বলতে কি বোঝো, সেট প্রকাশের পদ্ধতি কি কি, তালিকা পদ্ধতির উপাদানগুলো কি কি করে প্রকাশ করা যায়, একদম টপিক ওয়াইজ, প্রত্যেকটা টপিক ওয়াইজ কিন্তু হচ্ছে এখানে সাজেশন দেয়া আছে, ঠিক আছে? এখন তোমরা বলতে পারো ভাইয়া এই জিনিসটা তো হচ্ছে আপনি বিভিন্ন গাইড থেকে হচ্ছে সংগ্রহ করছেন। দেখো আমি বাজারে যত বই আছে সব বই, ম্যাক্সিমাম বই যতটুকু আমি পারছি ততটুকু ঘেটে যেই বইয়ের যেই টপিকটা আমার সবচেয়ে ভালো লাগছে আমি ওই টপিকের সাজেশনটা ওইখান থেকে নিয়ে আসছি। সো এটা এমন না যে আমি জাস্ট একটা গাইড নিয়ে ওইটার এনে কপি করে বসাই দিছি, আমি কয়েকটা গাইড দেখে যেই গাইডগুলো আমার সবচেয়ে ভালো লাগছে সেখান থেকে একদম সত্যিকার অর্থেই যারা পিওর ভালো সাজেশন দিছে ওই সাজেশনগুলো তুলে এনে হচ্ছে তোমাদের এইখানে দিয়ে দিচ্ছি সাজেশন। দেন কারণ নাইলে ভাই আমি কোথা থেকে হচ্ছে সাজেশন দিব বলো, আমি তো অ্যানালাইসিস করেই সাজেশন দিব। সো অলরেডি ওরা হচ্ছে বই, তারপরে হচ্ছে তোমার স্কুলের কোয়েশ্চেন, বোর্ড পরীক্ষার কোয়েশ্চেন অ্যানালাইসিস করে রাখছে। আমার কাজ হচ্ছে অ্যাজ এ টিচার এদের মধ্যে কার সাজেশনটা সবচেয়ে বেস্ট, কার কোন সাজেশনটা সবচেয়ে বেস্ট। যেমন এসকিউর জন্য একজনের সাজেশন আমার কাছে বেস্ট লাগছে যে হ্যাঁ এই বইয়ের মধ্যে হচ্ছে বেস্ট সাজেশন দেওয়া হয়েছে। সিকিউর জন্য আবার আমার আরেকটা বই ভালো মনে হয়েছে যে না সিকিউতে এখানে হচ্ছে বেস্ট সাজেশন দেওয়া হয়েছে। সো আমি ওইভাবে হচ্ছে তোমাদেরকে এই জিনিসটা নিয়ে আসছি এখানে। তাহলে সিকিউ কমপ্লিট হলো, এমসিকিউ কমপ্লিট হলো এবং এসকিউ কমপ্লিট হলো। এবং এমসিকিউতেও কিন্তু এরকম একদম বোর্ড পরীক্ষায়, স্কুলের টেস্ট পরীক্ষায় যত সাজেশন, যত এমসিকিউ আসছে সব টপিক ওয়াইজ দেওয়া আছে এবং আনসার সহ ব্যাখ্যা সহ, এবং তার সাথে হচ্ছে চ্যাপ্টার সিলেকশন। এখন দেখো, আমি চাইলে এই জিনিসটা আমার নিজের খাতায় হচ্ছে টাইপ করে বা নিজের টাইপিস্ট দিয়ে টাইপ করে বলে দিতে পারতাম, এই সাজেশন আমি বানাইছি, প্রত্যেকটার এক্সপ্লেনেশন আমি দিছি। এটা অ্যাকচুয়ালি মিথ্যা কথা বলা হয়ে যেত, তাই না? সো যাদের মানে যারা হচ্ছে অ্যাকচুয়ালি এটা বানাইছে ওদেরকে ডিউ ক্রেডিট দিয়ে বলতেছে, আমি জাস্ট ওদের কাছ থেকে সংগ্রহ করছি। তাই বলে আমি অন্য টিচারের সাজেশন সংগ্রহ করি না, আমি বই থেকে সংগ্রহ করছি সাজেশন। নেক্সট হচ্ছে চ্যাপ্টার সিলেকশন, সবচেয়ে ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আমার ভিডিওর ইউনিক দিক, সেটা হচ্ছে তুমি SSC পরীক্ষার আগে টেস্ট পরীক্ষায় অন্তত তুমি যদি পাশ করতে চাও, কারণ টেস্ট পরীক্ষা পাশ না করলে তো বসতে দিবে না টেস্ট পরীক্ষায়, সো পাশ করতে চাও এবং তুমি যদি 100% আনসার করতে চাও, দুই ক্ষেত্রেই কোন কোন চ্যাপ্টারগুলো তুমি চাইলে বাদ দিয়েও ফুল আনসার করে দিয়ে আসতে পারবা, সেইটার অ্যানালাইসিস হচ্ছে আমি ভিডিওর লাস্ট পার্টটাতে করছি। সো এই যে সাজেশনগুলো, এই সাজেশনগুলো হচ্ছে কমেন্ট বক্সে দেয়া থাকবে এবং তার সাথে আমার ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নাও। গুগল তোমার একটা ফর্ম থাকবে, ওটা ফিল আপ করে ডাউনলোড করে নাও। এবং তোমরা যদি এরকম প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন চাও, কি করতে হবে জানো তো? অবশ্যই কমেন্ট বক্সে ইন্টারেস্ট লেখো এবং এই ভিডিওটা হচ্ছে শেয়ার করে দাও। সো চলো হচ্ছে আমরা আমাদের মেইন যে পার্টটা ভিডিওর, অর্থাৎ চ্যাপ্টার সিলেকশন, সেখানে চলে যাই।
সো ফার্স্টে আমরা দেখে নিই যে অ্যাকচুয়ালি তোমাদের কি কি পার্ট থেকে কোশ্চেন আসবে এবং সিলেবাসে কি কি আছে। সো তোমাদের চারটা বিভাগে মোট কোশ্চেন আসবে, ক খ গ ঘ। প্রত্যেকটা বিভাগ থেকে ভালো করে মাথায় ঢুকানো, প্রত্যেকটা বিভাগ থেকে তোমাকে কমপক্ষে একটা করে কোশ্চেন আনসার করতেই হবে। সিকিউতে একটা করে কোশ্চেন আনসার করতেই হবে। এখন আমাদের মোটমাট হচ্ছে আমরা যদি মানবন্টনটা দেখি তাহলে সিকিউ হচ্ছে আমাদের 8টা কোশ্চেন থাকবে, তার মধ্যে 5টার আনসার করতে হবে। এমসিকিউ 30টা কোশ্চেনের 30টাই আনসার করতে হবে। আর এসকিউ বা সংক্ষিপ্ত প্রশ্ন 15টার মধ্যে আমাদের 10টা আনসার করতে হবে। তাহলে আমরা শুরুতে সিকিউটা দেখে নিই যে আমরা সিকিউ কোন কোন জায়গা থেকে অ্যাকচুয়ালি আনসার করব এবং কোন কোন চ্যাপ্টার আমরা ফোকাস দিব। অবশ্যই প্রত্যেকটা বিভাগ থেকে তো আমাদের আনসার করতেই হবে, বাট অ্যাজ আমি যদি তোমাদের জায়গায় থাকতাম তাহলে গণিতে 100-তে 100 পাওয়ার জন্য আমি কোন কোন জায়গা থেকে অল্প পড়ে অল্প পড়ে কোন কোন জায়গা থেকে হচ্ছে সিকিউ আমি আনসার করতাম। তাহলে দেখে নাও, প্রথমে ক বিভাগে আছে হচ্ছে বীজগণিত। বীজগণিতটা আমাদের অনেকের কাছে অনেক কঠিন লাগে, অনেকের কাছে অনেক সহজ লাগে। এখন দেখো বীজগণিতে তোমাদের মোট 3টা চ্যাপ্টার, একটা হচ্ছে সেট, একটা হচ্ছে অনুপাত সমানুপাত, আর একটা হচ্ছে বীজগাণিতিক রাশি। আমি তোমাদেরকে বলে দিই, এই যে এই বীজগাণিতিক রাশি এটা বাদ, এটা তুমি সিকিউ আনসার করবা না, এটা মেলা বড় চ্যাপ্টার, অনেক ঝামেলার একটা চ্যাপ্টার, দরকার নেই। এটা থেকে আমরা কি করব না, সিকিউ আনসার করব না। আমরা কি করব? আমরা সেট এবং অনুপাত সমানুপাত থেকে আনসার করব। কথা হচ্ছে ভাইয়া বীজগাণিতিক রাশি কি তাহলে আমি পড়বো না? অবশ্যই তুমি পড়বা, বাট পরীক্ষার হলে তুমি যদি না ঠেকে যাও, না ঠেকলে তুমি আনসার করবা না। কারণ বীজগাণিতিক রাশি দেখো, যদি প্রমাণ আসে যে বাম পক্ষের সাথে ডান পক্ষ প্রমাণ করো, তাহলে অবশ্যই তুমি বীজগাণিতিক রাশি আনসার করবা। কিন্তু তোমার যদি প্রমাণ ছাড়া অন্য কোনো কিছু বলে, মান বের করতে বলে, তাহলে বীজগাণিতিক রাশি অ্যাভয়েড করার ট্রাই করবা, কারণ এটাতে ভুল হইতে পারে কোশ্চেনের মধ্যে, ঠিক আছে? ওকে, মানে তোমার আনসারের মধ্যে। সো আমরা সেটে ভুল হওয়ার চান্স খুবই কম এবং তোমরা সারা বছরে এটা পড়ে আসছো শুরু থেকে, শুরুর দিকের চ্যাপ্টার যেহেতু, সুতরাং এটা থেকে আনসার করবা। অনুপাত সমানুপাত থেকে হচ্ছে আনসার করবা, ঠিক আছে? ওকে, এইবার তাহলে আমরা সেট এবং অনুপাত সমানুপাত পড়লে আমরা অন্তত এখান থেকে ক বিভাগ থেকে একটা কোশ্চেন পাবো, ঠিক আছে? আমরা এই দুইটা হচ্ছে ভালো মতো পড়ে যাব। স্পেশালি বীজগাণিতিক রাশিতে হচ্ছে ভাগশেষ উপপাদ্যটা আছে, এটা তোমার গ নাম্বারে দিবেই বলা যায়, হ্যাঁ 99% ইনশাল্লাহ। সো এটা ভাগশেষ উপপাদ্যটা খুবই হচ্ছে বড়, এই জন্য এটা আমি অ্যাভয়েড করতে বলি। তুমি সেট এবং অনুপাত সমানুপাত এই দুইটা হচ্ছে ভালো করে পড়ে যাও, অন্তত সেটটা পড়ে যাও, ঠিক আছে? সেট থেকে ইনশাল্লাহ তুমি একটা কোশ্চেন পেয়ে যাবে, ওকে? এবং প্রত্যেকটা বিভাগ থেকে কিন্তু দুইটা করে কোশ্চেন থাকবে, অর্থাৎ ক বিভাগে দুইটা কোশ্চেন থাকবে, খ বিভাগে দুইটা কোশ্চেন থাকবে, গ বিভাগে দুইটা কোশ্চেন থাকবে, ঘ বিভাগে দুইটা কোশ্চেন থাকবে। তাহলে তুমি যদি সেট আর অনুপাত সমানুপাত পড়ে যাও, তাহলে ইনশাল্লাহ একটা কোশ্চেন তুমি এখান থেকে কমন পাবা, আর একটা বীজগাণিতিক রাশি থেকে। তাহলে সেট এবং অনুপাত সমানুপাত তুমি ভালো করে পড়ে যাবে। নেক্সট, প্রত্যেকটা থেকে কিন্তু আগে একটা করে কোশ্চেন আনসার করতেছি, দেন আমরা 5 নাম্বার কোশ্চেনটা কোথা থেকে আনসার করবো সেটা দেখবো। খ বিভাগ, খ বিভাগে আছে হচ্ছে জ্যামিতি। জ্যামিতির মধ্যে অনেকেই হচ্ছে সম্পাদ্য আঁকতে কষ্ট হয় বা পরীক্ষার হলে সম্পাদ্য আঁকার সময় উল্টাপাল্টা হয়ে যায়, মোছামুছি হয়। এই জন্য আমি প্রেফার করতাম যে বৃত্ত চ্যাপ্টারটা পড়ার জন্য, কারণ উপপাদ্য তুমি মিস নাই, কিন্তু পরীক্ষার হলে তোমার বইয়ের মধ্যে যা আছে সেটাই দিবে, হয়তো সর্বোচ্চ এবিসির জায়গায় PQR দিবে, এছাড়া কিন্তু উপপাদ্য ঘুরায় দেওয়ার কোনো চান্স নেই। এরপরে হচ্ছে গ বিভাগ। গ বিভাগে হচ্ছে আমাদের ত্রিকোণমিতি এবং পরিমিতি। এবার ত্রিকোণমিতি এবং পরিমিতি এই দুইটা থেকে হচ্ছে দুইটা কোশ্চেন আসবে, তার মানে ত্রিকোণমিতি থেকে একটা কোশ্চেন আসবে, পরিমিতি থেকে একটা কোশ্চেন আসবে। তাহলে তুমি কি করবা, যে কোনো একটা ভালো করে পড়বা। আমি তোমাকে বলবো যে তুমি ত্রিকোণমিতি ভালো করে পড়ো, খুব ভালো করে ত্রিকোণমিতি পড়ো, এবং তার সাথে তুমি পরিমিতিও পড়ো, এটাও তুমি খুব ভালো করে পড়ো, কারণ এখান থেকেও একটা কোশ্চেন আসবে, এখান থেকেও একটা কোশ্চেন আসবে। আর তুমি যদি সেফ জোনে আরামসে পরীক্ষা পাশ করতে চাও কোনো ভুল টুল ছাড়া, তাহলে হচ্ছে তুমি কি করো, তুমি তোমার ত্রিকোণমিতি ইজি লাগলে ত্রিকোণমিতি পড়ো, অথবা পরিমিতি ইজি লাগলে পরিমিতি পড়ো। এখানে তোমার অপশন আছে যে কোনো একটা। বাট তোমাদের জায়গায় যদি আমি থাকতাম, আমি যেটা করতাম, আমি সম্পাদ্যও পড়তাম, বৃত্তও পড়তাম, ত্রিকোণমিতিও পড়তাম, পরিমিতিও পড়তাম। কেন আমি বলি, দেখো আমাকে একটা এক্সট্রা কোশ্চেন আনসার করতে হবে না, ক খ গ ঘ প্রত্যেকটা থেকে একটা করে, বাট মোট তো 5টা কোশ্চেন, তার মানে আরও একটা এক্সট্রা কোশ্চেন আনসার করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে এখান থেকে কোনো একটা জায়গার দুইটার দুইটা কোশ্চেনে আনসার করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে আমি যেটা করতাম, আমি অবশ্যই বৃত্ত এবং সম্পাদ্য দুইটাই খুব ভালো করে পড়তাম। এর কারণ হচ্ছে সম্পাদ্য যদিও আঁকতে একটু কষ্ট হয়, কিন্তু এটা কিন্তু বইয়ের বাইরে দেওয়ার কোনো চান্স নেই, বইয়ের যেটা আছে ওইটাই দিবে। এই জন্য আমার স্যার, আমি যখন হচ্ছে গণিতের প্রিপারেশন নেওয়া স্টার্ট করছি SSC তে, তখন আমাকে সব বইয়ের মধ্যে সব সম্পাদ্য এবং উপপাদ্য করাইছে, ম্যাথ এবং হায়ার ম্যাথের, ঠিক আছে? সো আমি এই দুইটা করতাম। যদি আমি দেখতাম যে সম্পাদ্য খুবই ইজি আসছে, খুবই ইজি সম্পাদ্য আসছে, বৃত্ত তো আমি ইনশাল্লাহ আনসার করবোই যেটাই উপপাদ্য আসুক, সম্পাদ্য দেখলাম যে খুব ইজি আসছে, তখন আমি কি করতাম, আমি সম্পাদ্য আনসার করে ফেলতাম, যে খুব ইজি আসছে আমি সহজে আঁকে ফেলতে পারতেছি, তাহলে কিন্তু আমার এখান থেকে দুইটা আনসার করা হয়ে গেল। আর যদি আমি দেখি যে না, সম্পাদ্যটা আমার একটু কঠিন আসছে বা একটু ঝামেলার সম্পাদ্য আসছে, যদিও বইয়ের থেকেই কমন আসছে, কারণ কমন ছাড়া তো ইনশাল্লাহ দেওয়ার উপায় নেই, তাহলে আমি কি করতাম, ত্রিকোণমিতি ও পরিমিতি থেকে হচ্ছে আমি কি করে ফেলতাম, দুইটা আনসার করে ফেলতাম। কারণ পরিমিতি চ্যাপ্টারটা, এটার মধ্যে কিছু সূত্র যদি তুমি মুখস্থ করো, সূত্র মুখস্থ করলে এটা ইজি। অনেকে মনে করে আরে ট্রাপিজিয়ামের বর্গ, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ঘনক্ষেত্র কি কঠিন, খুবই ইজি, খুবই ইজি। এইটা জাস্ট আধা ঘন্টার পড়া, তুমি যদি সূত্রগুলো মুখস্থ করো। তাহলে আমি ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে আনসার করতাম। অনেকে তোমাদের বলবে যে তুমি ঘ বিভাগে পরিসংখ্যান থেকে দুইটা আনসার করো, এইটা আনসার করতে যাওয়া অনেক বড় একটা ভুল। কেন জানো? কারণ পরিসংখ্যানের একটা ম্যাথ তো তোমাকে আনসার করতেই হবে, ওই একটা ম্যাথ আনসার করতে গিয়ে তোমার দেখা যাবে 30 থেকে 40 মিনিট চলে যাবে। কারণ পরিসংখ্যানের গ্রাফ আঁকা যে কি জঘন্য লেভেলের বিরক্তিকর কাজ, এবং মধ্যক, গড়, প্রচুরক, তারপরে ছক বানানো, এটাতে প্রচুর টাইম খায়। তুমি যদি চিন্তা করে যাও যে আমি ঘ নাম্বারে কি করব, দুইটা আনসার করব, তাহলে একদম পুরা ওই পরীক্ষার হলে মারা খেয়ে বসে থাকবা। ঘ বিভাগ থেকে কখনোই তুমি দুইটা আনসার করতে যাবে না, একটা আনসার করবা যে কোনো, কারণ এইটার আনসার করতে প্রচুর টাইম লাগে। আর ম্যাথ পরীক্ষায় কিন্তু তোমাকে যদিও অনেক বেশি সময় দেয়, 2.5 ঘন্টার মতো টাইম দেয়, কিন্তু তারপরেও কিন্তু ম্যাথ পরীক্ষায় তোমাকে বারবার রিভিশন দিতে হবে। কারণ ভাইয়ার কিন্তু হচ্ছে ত্রিকোণমিতিতে একটা মান ভাই ভুল করে ফেলছিলাম, পরে রিভিশনের সময় গিয়ে ধরা পড়ছে, ঠিক আছে? এই কাজ করা যাবে না, পরিসংখ্যান থেকে দুইটা আনসার করা যাবে না। হইলে তুমি কি করবা, হইলে সম্পাদ্য থেকে দুইটা আনসার করবা, নাহলে ত্রিকোণমিতি পরিমিতি থেকে দুইটা আনসার করবা, মানে জ্যামিতি থেকে দুইটা আনসার করবা অথবা ত্রিকোণমিতি থেকে দুইটা আনসার করবা। আর এমসিকিউ এবং এসকিউর জন্য হচ্ছে ভাইয়া ইনশাল্লাহ স্পেশাল ক্লাস নিব, ভাইয়ার ক্লাসগুলো দেখে নিলে হয়ে যাবে। ওয়ান শট ক্লাস যেগুলো নিবো ভাইয়া, এগুলো দেখে নিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। এই জন্য এমসিকিউ আর এসকিউর জন্য আলাদা কিছু বললাম না, কারণ এগুলোর হচ্ছে ওই একই জিনিস আগের পড়াই। সেটা কি 2018 বা 20 থেকে হচ্ছে 2025 সাল পর্যন্ত যত এমসিকিউ আছে সব এমসিকিউ তোমাকে সলভ করতে হবে। এবং সেটা কত, সেটা হচ্ছে 30টা এমসিকিউ তোমাকে ট্রাই করতে হবে যে 25 মিনিটের মধ্যে সলভ করার। কারণ পরীক্ষার হলে তোমার এক্সট্রা 5 মিনিট ওই যে টিচার খাতা দিবে, সাইন করবে ইত্যাদি ইত্যাদি, ঢং বেরঙে হচ্ছে চলে যাবে, ঠিক আছে? ওকে, সো এই হচ্ছে তোমাদের মোটামুটি আমার সাজেশন। সেটা হচ্ছে তোমরা অবশ্যই সেট অনুপাত সমানুপাত করবা, সম্পাদ্য এবং বৃত্ত এই দুইটা হচ্ছে তোমরা দুইটাই করে যাবা, ত্রিকোণমিতি পরিমিতি দুইটাই করে যাবা, আর এখান থেকে একটা হচ্ছে আনসার করবা। আমি থাকলে যেটা করতাম সেফ জোনে থাকার জন্য ওই যে বললাম এটা থেকে একটা আনসার করতাম, এটা থেকে দুইটা, অথবা এটা থেকে দুইটা, আর এটা থেকে একটা। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবে আর কি টপিকের ভিডিও চাও সেটা একটু আমাকে কমেন্টে জানাও।